জুমার দিন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য একটি ফজিলতপূর্ণ দিন।
জুমার দিন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য একটি ফজিলতপূর্ণ দিন।
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ইরশাদ করেছেন, আল মুহাজ্জিরু ইলাল জুমাআতি কাল মুহদি বুদনাতান সুম্মা কাল মুহদি বাকারাতান সুম্মা কাল মুহদি শাতান।
আল্লাহর নবী রাহমাতুল আলামিন ইরশাদ করেছেন, আল মুহাজ্জিরু ইলাল জুমআতি কাল মুহদি সুম্মা কাল মুহদি বাকারাতান সুম্মা কাল মুহদি শাতান।
আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, যেই ব্যক্তি পবিত্র জুমার দিনে সকলের আগে জুমার নামাজ আদায়ের জন্যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একটি উট সদকা করার সওয়াব দান করবে।
আলামিন যে ব্যক্তি জুমার দিনে সকলের আগে জুমার নামাজ আদায়ের আল্লাহর ঘর মসজিদের মধ্যে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি উট সাদকা করার সওয়াব দান করবে।
এরপরে যে ব্যক্তি আগ মসজিদের মধ্যে আগমন করবে, আল্লাহ তার আমল নামায় একটি গাভী সদকা করার সওয়াব দান করবে।
এরপরে যে ব্যক্তি মসজিদের মধ্যে আগমন করবে, আল্লাহ তার আমলনামায় গাভী সদকা করার সওয়াব দান করবে।
এরপরে যে ব্যক্তি জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদের মধ্যে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে একটি ছাগল সদকা করার সওয়াব দান করবে।
এরপরে যে ব্যক্তি জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদের মধ্যে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটি ছাগল সদকা করার সওয়াব দান করবে।
এরপরে ডিম সদকা করার সওয়াব দান করবে।
এরপরে ডিম সদকা করার সওয়াব দান করবে।
এই জন্য জুমার দিন ফজিলতপূর্ণ দিন, আমরা সকলে মসজিদের মধ্যে আগে আগে আসার চেষ্টা করব।
এই জন্য জুমার দিন ফজিলতপূর্ণ দিন, আমরা সকলে মসজিদের মধ্যে আগে আগে আসার চেষ্টা করব।
আরেক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয় এই জুমার দিনের খাতিরে।
আরেক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী সমস্ত সগীরা গুনাহ করে দেয় এই জুমার দিনের।
এই জন্য মুসলমান হিসেবে আখিরাতকে সামনে রেখে জুমার দিনে সকলের আগে মসজিদে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য মুসলমান হিসেবে আখিরাতকে সামনে রেখে জুমার দিনে আগে মসজিদে আসার চেষ্টা।